হরে কৃষ্ণ, সবাই কেমন আছো? দেখো আজকে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম বাড়ির নবান্নে। তো এখন তো আমাদের বাড়িতে আর সেই আগে ধান নেই, মাঠে চাষবাস নেই, যার জন্য নতুন ধান আসে না। তো বাজার থেকেই কিছুটা গোবিন্দভোগ চাল কিনে নিয়ে এসেছি। এখানে দুধ ছিল, ওটা দিয়ে আজকে পরমান্ন হচ্ছে। সবার এক এক দিনে এক এক সময় নবান্ন হয়, কিন্তু আমাদের বাড়িতে এই অঘ্রাণের সংক্রান্তিতেই নবান্নটা হয়ে থাকে। তো এখানে দেখো দুধটা জাল হয়ে গেছে, আর ওখানে বাটিতে চালটা ঢেলে গেছে। ওটা এখন একটু ঘি মাখিয়ে নেবো। একটু ভালো করে ঘিটা মাখিয়ে নিলে পরে চালটা গায়ের সঙ্গে গাওটা লাগে না, সুন্দর হয় পরমান্নটা। আর এটা আমার মনে হয় দুধে চাল দিয়ে ঘি দিয়ে জাল দিয়ে সুন্দর করে জাল করলে এটা শুভ কাজের মধ্যেও একটা পড়ে। আজকে তো নবান্ন দিন, তাই ভগবানকে এখানে একটু আমুল দুধ গুলে নিলাম, একশো গ্রামের মতো আমুল দুধ গুলে নিচ্ছি ওখানে। আর এখানে চালটাকে বারবার করে জাল দিচ্ছি, নাড়া দিচ্ছি যাতে না লেগে যায় তলায়। চালটা লেগে গেলে আবার ধোয়াটা একটা গন্ধ হয়ে যাবে, সেটা ভোগে দেওয়া যাবে না। এ দেখো আমার চালটা ফুটে গেছে। এখন যে দুধটা গুলে রেখেছিলাম ওটা এখন দিয়ে দিলাম।